আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈশান নামাজের পরে মসজিদুল হারাম আল মক্কাতুল মুকাররমার রাস্তায় দেখুন অনেক রকমের দোকান বসে, টেম্পোরারি মহিলাদের দোকান। এই যে দেখুন এখানে গড়ি বিক্রি করতেছেন, এখানে বিক্রি করতেছেন উনি আতর, এখানে টুপি, এখানে ছোট বাচ্চাদের কাপড়, এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনা, চুড়ি, তারপরে হচ্ছে তাসবিহ, এখানে বাচ্চাদের কাপড়, বিভিন্ন রকমের অনেক কিছু বিক্রি করতেছেন। উনি বিক্রি করতেছেন হলুদ। কাম হাদা হাদা আশারা রিয়াল সুফ, মাশাআল্লাহ। এখানে ডিভাইস গুলা বিভিন্ন ব্লুটুথ কম দামের এইগুলা বিক্রি করতেছেন এবং পাওয়ার ব্যাংক সহ। এই দেখুন সামনে পাওয়ার ব্যাংক, এবং এই যে এগুলা উনি খামসা রিয়াল পাঁচ রিয়াল দিয়ে বিক্রি করতেছেন। বাচ্চাদের বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি করতেছেন। দেখুন তাসবিহ এবং মানি ব্যাগ সহ, এই যে পার্স, মানি ব্যাগ সবকিছু বিক্রি করে অল্প কিছুটা দামে। কিন্তু একটু পরেই যখন পুলিশ এদিকে আসে তখন তারা গাড়ি নিয়ে দিয়ে দৌড় রাস্তা দিয়ে। যতক্ষণ পর্যন্ত পুলিশ আসবে না ততক্ষণ তারা বিক্রি করবে, আর পুলিশ আসলেই তারা এখান থেকে দৌড় দেয়। এই যে জায়নামাজ, জায়নামাজকে আরবিতে সাজ্জাদা বলে। অনেক রকমের জিনিস তারা বিক্রি করতেছেন, দেখতেছেন। এখানেও স্পিকার থেকে শুরু করে অনেক জিনিস।
اللي خلصت من زمان. تعال نجيب شوية بلح، تعال تعال نجيب شوية
এবং এই সামনে হচ্ছে আইসক্রিমের গাড়ি, এটা হচ্ছে আইসক্রিম। এখানে এই যে দেখুন আইসক্রিম, কারণ মক্কাতে তুলনামূলক এখন গরম আছে, এই জন্য আইসক্রিমের দোকানগুলো এখন এখানে আসে। নামাজ পড়ে আইসক্রিম মানুষজন খেয়ে বাসায় ফিরে, দিনেও থাকে। আর এখানে দেখতেছেন মাগরিবের পর থেকে শুরু করে এই যে দেখতেছেন এই উনি চা সাবিল বলে, উনি মানুষদেরকে চা খাওয়ান ফ্রি, কোনো টাকা পয়সা ছাড়াই। প্রতিটা দিন এই জায়গার মধ্যে উনি খাইয়ে থাকেন। আমি আছি এখন তাইসির রোডে। তো এটা হচ্ছে এই রোডের একটা সৌন্দর্য, এবং দূর এই আশেপাশে তাইসিরের এই সাইডে এবং আয়েশা মসজিদ থেকে শুরু করে এইদিকে যত হোটেল আছে এই জায়গা থেকে এই সামনে স্টেশন আছে, এই স্টেশন থেকে হাজিরা এখান থেকে বাসে করে তাদের হোটেলে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে জুতা, অনেকের জুতা হারাই ফেলে, তো এখান থেকে জুতা কিনে হোটেলে যেতে পারবে। মার্কেটের থেকে অনেক কম দামে জিনিসপত্র এখান থেকে নেওয়া যায়। এই যে আমি দেখাচ্ছি এখানে একটা এই হচ্ছে এখানে একটা স্টেশন, আর একটা নতুন স্টেশন এখানে অলরেডি বানাচ্ছে। এই হাজিরা অপেক্ষাতে নামাজ পড়ে যারা আগে আসছিলেন তাদেরকে নিয়ে চলে গেছে গাড়ি, তাদেরকে রেখে আবার আসবে, এসে এদেরকে নিয়ে যাবে। এটা হচ্ছে বিভিন্ন হোটেলের, কিসওয়া হোটেল থেকে শুরু করে আশেপাশে যত হোটেল আছে সব হোটেলের গাড়ি এখান থেকে যায়। আল্লাহ, এটা হচ্ছে দেখুন নামাজের পর যারা হাজিরা আছেন এখান থেকে বিভিন্ন রকমের জিনিস নিয়ে যায়।
علموا على وشهم بعدين.
এই যে দেখতেছেন সামনে এটা হচ্ছে শেরাটন, শেরাটনের ওই পাশে হচ্ছে আঞ্জুম হোটেল, আর ওই সামনে দেখা যাচ্ছে হিলটন ডবল থ্রি এবং অ্যাড্রেস হোটেল। ঝুলন্ত যে ব্রিজের একটা মসজিদ দেখা যায়, এটা হচ্ছে সেই প্রজেক্টের সামনে। আর এখানে নতুন আরেকটা কনস্ট্রাকশন আছে, টয়োটা কোম্পানির মালিক এই বিল্ডিং বানাচ্ছে। আর এটা হচ্ছে সেই রাস্তা। রাস্তা জানি না কেন যেন আজকে লাইটগুলো বন্ধ করে রাখা হয়েছে, না হলে তো এটা লাইট সবসময় চালু থাকে। এটাই হচ্ছে এই রাস্তার একটা সৌন্দর্য, নামাজের পর হাজিরা যাবে। আর এই যে দেখুন এই ছাতাগুলা দেওয়া আছে তাঁবু, এই তাঁবুগুলা ওই লাস্ট পর্যন্ত প্রায় আধা কিলোমিটার পর্যন্ত দেওয়া আছে, যাতে গরমের সময় হাজিরা এই ছায়ার নিচে হয়ে যায়। আর এটা দেওয়ার আরেকটা কারণ হলো ওই সামনে হচ্ছে মক্কা বাস স্ট্যান্ড, মানে আয়েশা মসজিদে যাওয়া এবং আসার জন্য হাজিদের সুবিধার্থে ওইখানে একটা স্ট্যান্ড বানানো হয়েছে, মক্কা বাস স্ট্যান্ড। ওইখান থেকে আয়েশা মসজিদে বাস পাওয়া যায় এবং বেশিরভাগ সময় ফ্রি, কোনো টাকা পয়সা নেয় না, মাঝে মধ্যে টাকা নেয়, কিন্তু এখন হজের সিজন তো এই জন্য হাজিদের জন্য সম্পূর্ণ ফ্রি। আপনারাও গেলে এদিকে যেতে পারবেন ইনশাআল্লাহ।